হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা ভাষাপাঠ, ইংরেজি, উইংস, গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্য, শারীরশিক্ষা বিষয়ের দ্বিতীয় পরীক্ষার জন্য, দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য এই বইগুলির থেকে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা তোমাদের পরীক্ষা হবে সেটা আমরা আজকে আলোচনা করব। অর্থাৎ তোমাদের প্রথম পরীক্ষা কিন্তু হয়ে গেছে। এই দ্বিতীয় পরীক্ষার জন্য ভাষাপাঠ বইয়ে কত পৃষ্ঠা তোমাদের পড়তে হবে, ইংলিশ বইয়ে কত পৃষ্ঠা পড়তে হবে, উইংস বইয়ে কত পৃষ্ঠা পড়তে হবে, আর গণিত বইয়ে, আমাদের পরিবেশ বইয়ে, স্বাস্থ্য শারীরশিক্ষা বইয়ে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে, দ্বিতীয় পরীক্ষার জন্য পড়তে হবে, আর সেটা আজকে আমরা আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু ভালো করে পড়তে পারবে এবং এই পৃষ্ঠাগুলো কিন্তু তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তোমাদের তিনটে পরীক্ষা হবে। প্রথম পরীক্ষা তোমাদের হয়ে গেল কুড়ির মধ্যে, দ্বিতীয় পরীক্ষা হবে কিন্তু তোমাদের তিরিশের মধ্যে, এবং তৃতীয় যে থার্ড ইউনিট টেস্টটি হবে সেটা কিন্তু হবে পঞ্চাশের মধ্যে। দ্বিতীয় পরীক্ষার জন্য তোমরা কত নম্বর পেজ পর্যন্ত পড়বে বাংলা বইয়ের এবং ভাষাপাঠ, ইংরেজি, উইংস, গণিত, পরিবেশ, স্বাস্থ্য, সেই পেজ নম্বরগুলো আমরা আজকে বলবো, ঠিক আছে? দেখো, প্রথমে আমরা বাংলা বই এনেছি, পাতাবাহার, এটা চতুর্থ শ্রেণীর বাংলা বই, এটা দেখতেই পাচ্ছ। এই বইটা তোমাদের কিন্তু এক থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা কিন্তু তোমাদের প্রথম পরীক্ষা হয়ে গেছে। তোমরা যদি স্কুলে যাও, স্কুলে কিন্তু শুনবে যে তোমাদের বলেছে স্কুলে প্রথম পরীক্ষার জন্য কিন্তু তোমাদের এক থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা, ঠিক আছে? এখানে দেখো আমি পৃষ্ঠা নম্বর বের বের করছি, এক থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা। দেখো এক থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা যেটা রয়েছে বাংলা, তোমাদের আমি সাগর পাড়ি দেবো, এইখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে? আর তোমরা এবারের জন্য দ্বিতীয় পরীক্ষার জন্য কোথা থেকে পড়বে দেখে নাও, ছেষট্টি পৃষ্ঠা থেকে কিন্তু তোমাদের পড়তে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এবারের পরীক্ষার জন্য আমি সাগর পাড়ি দেব এই কবিতাটাও কিন্তু তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য পড়তে হবে। এবং তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত সত্যি চাওয়া যে নলেজ গ্রুপ পড়াটি রয়েছে এটা তোমরা প্রথম পরীক্ষার জন্য ধরে নেবে, ঠিক আছে? প্রথম পরীক্ষার জন্য কিন্তু তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত ধরে নেবে, এখান থেকে তোমাদের কিন্তু প্রথম পরীক্ষা হয়ে গেছে। দ্বিতীয় পরীক্ষার জন্য আমি সাগর পাড়ি দেবো কাজী নজরুল ইসলাম চৌষট্টি পৃষ্ঠা থেকে, চৌষট্টি পৃষ্ঠা থেকে দ্বিতীয় পরীক্ষার জন্য তোমরা পড়বে একশো বাইশ নম্বর পৃষ্ঠা অবধি। একশো বাইশ নম্বর পৃষ্ঠা কোথায় আছে দেখে নাও, একশো বাইশ নম্বর পৃষ্ঠা আছে বাঘাযতীন পড়াটার আগে পর্যন্ত। অর্থাৎ তোমাদের এই পেজগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এই আমি সাগর পাড়ি দিব, আমি সাগর পাড়ি দিব থেকে কিন্তু বাঘাযতীন আগে পর্যন্ত এই পেজগুলো কিন্তু তোমাদের পড়তে হবে বাংলা বিষয়ের জন্য, পাতাবাহার বইয়ের জন্য, দ্বিতীয় পরীক্ষার জন্য। এই পেজগুলো তোমরা ভালো করে পড়বে, চতুর্থ শ্রেণীর কথা আমি বলছি, ঠিক আছে? তাহলে আমাদের বাংলা নিয়ে আলোচনা হয়ে গেল। বাংলা তোমরা, আবারও বলছি আমি, বাংলা তোমরা পড়বে আমি সাগর পাড়ি দিব থেকে বাঘাযতীন যে পড়াটা রয়েছে তার আগে থেকে, অর্থাৎ তোমাদের এই পেজগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? ছেষট্টি থেকে একশো বাইশ নম্বর পেজ, চৌষট্টি থেকে সরি চৌষট্টি থেকে একশো বাইশ নম্বর পেজ, ঠিক আছে? তাহলে আমাদের বাংলা আলোচনা হয়ে গেল। এবার আমরা দেখব বাংলার সাথে তোমাদের যে ভাষাপাঠ বইটি রয়েছে সেই ভাষাপাঠ বইটি তোমাদের কত নম্বর পৃষ্ঠা পর্যন্ত আসবে। তো ভাষাপাঠ বইয়ে কিন্তু তোমাদের প্রথম পরীক্ষা কিন্তু হয়ে গেছে এই বইয়ের, ঠিক আছে? প্রথম পরীক্ষা তোমাদের যেটা ছিল এক থেকে সতেরো নম্বর পৃষ্ঠা, সতেরো নম্বর পৃষ্ঠা কোথায় আছে দেখে নাও, চোদ্দ সতেরো, এ দেখো এই ষোলো নম্বর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু দেখো এখানে ফার্স্টে লেখা আছে ফার্স্ট ইউনিট টেস্ট কিন্তু তোমাদের এই ষোলো নম্বর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু হয়ে গেছে। এবার সতেরো নম্বর পৃষ্ঠাটা থেকে কিন্তু আমাদের তোমাদের দ্বিতীয় পরীক্ষা হবে, সতেরো থেকে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, ঠিক আছে। সতেরো থেকে সাতচল্লিশ পৃষ্ঠাটা তোমরা দেখে নাও কোথায় আছে। দেখো এই সাতচল্লিশ পৃষ্ঠা, সতেরো নম্বর পৃষ্ঠায় আছে দেখো স্বরসন্ধি, স্বরসন্ধি থেকে কিন্তু এই প্রতিশব্দ এর আগে পর্যন্ত সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের এই পেজগুলো পড়তে হবে। অর্থাৎ তোমাদের সতেরো থেকে সাতচল্লিশ পৃষ্ঠা কিন্তু দ্বিতীয় পরীক্ষার জন্য পড়তে হবে চতুর্থ শ্রেণী ভাষাপাঠ বইয়ে। স্বরসন্ধি থেকে তোমাদের প্রতিশব্দ এর আগে পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে ভাষাপাঠ বইয়ে ক্লাস ফোরের জন্য। তাহলে আমাদের ভাষাপাঠটা তোমরা বুঝলে, ভাষাপাঠ হচ্ছে সতেরো থেকে সাতচল্লিশ, ঠিক আছে। এবার দেখো আমরা ইংলিশ বইয়ের যে বাটারফ্লাই বইটি রয়েছে, বাটারফ্লাই বাটারফ্লাই বইটা তোমরা কোথা থেকে পড়বে? এটা দেখো বাটারফ্লাই বইটা কিন্তু পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু আনুমানিক পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে গেছে। দেখো পঁয়তাল্লিশ পৃষ্ঠা কী আছে, এখান থেকে কিন্তু তোমাদের হয়ে গেছে, অর্থাৎ তোমাদের চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে গেছে। এটা কিন্তু প্রথম প্রথম পরীক্ষার জন্য হয়ে গেছে। তোমরা যদি স্কুলে যাও গেছো তাহলে কিন্তু স্কুলে বলেছে তোমাদের কিন্তু এখান থেকে ফার্স্ট পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো তোমরা সেকেন্ড পরীক্ষার জন্য দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য কোথা থেকে পড়বে? তোমরা পড়বে পঁয়তাল্লিশ পৃষ্ঠা থেকে, ঠিক আছে। পঁয়তাল্লিশ পৃষ্ঠা থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত, পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে। দেখো এইখান থেকে এই যে পঁচাশি পৃষ্ঠা দেখো এখানে রয়েছে, অর্থাৎ কিন্তু সিস্টার্স যে লেসন এইটটি রয়েছে তার আগে থেকে কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। The hero থেকে সিস্টার্সের আগে পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে, তোমাদের পড়তে হবে পঁয়তাল্লিশ থেকে পঁচাশি পৃষ্ঠা, ঠিক আছে। ফর্টি ফাইভ থেকে এইটটি ফাইভ এই পৃষ্ঠাগুলো কিন্তু তোমাদের কিন্তু পড়তে হবে। এটা কিন্তু চতুর্থ শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য কিন্তু ইংলিশের তোমাদের কিন্তু এই পেজগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে। যা দ্বিতীয় ইউনিট টেস্ট হবে কিন্তু তোমাদের কুড়ির মধ্যে। তাহলে ইংলিশের জন্য কিন্তু তোমাদের এই পেজগুলো ভালো করে পড়বে, পঁয়তাল্লিশ থেকে পঁচাশি নম্বর পেজ, ঠিক আছে। তাহলে বাটারফ্লাই আমাদের আলোচনা হয়ে গেল। এবার আমরা দেখব উইংস, এই বইটা তোমরা কোথা থেকে পড়বে, ঠিক আছে। উইংসটা দেখো, উইংসটা তোমরা কোথা থেকে পড়বে? উইংস যে বইটার আছে পার্ট ওয়ানটা, সেটা কিন্তু প্রথম পরীক্ষায় হয়ে গেছে। এবার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্ট টু লেখা আছে, ঠিক আছে। পার্ট টু class 4, এই পার্ট টুটা কিন্তু দ্বিতীয় পরীক্ষার জন্য তোমাদের অবশ্যই পড়তে হবে। এই গোটা বইটা কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এবং ইংলিশ শেখার ক্ষেত্রে এই বইগুলো কিন্তু খুবই জরুরি, এগুলো এগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে উইংস বইয়ের পার্ট টুটা দ্বিতীয় পরীক্ষার জন্য, ঠিক আছে। এটা তোমরা ভালো করে পড়ে নেবে। এবার দেখো আমরা আলোচনা করবো গণিত বই। গণিত বইয়ের যে প্রথম পরীক্ষা সেটা কিন্তু দেখো হয়ে গেছে তোমাদের বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত কিন্তু হয়ে গেছে। দেখো এক থেকে বিরানব্বই পৃষ্ঠা কিন্তু প্রথম পরীক্ষার জন্য হয়ে গেছে। এখান থেকে মানে দাদুর বাড়ি যাই, দাদুর বাড়ি যাই আগে থেকে কিন্তু এই পরীক্ষা তোমাদের হয়ে গেছে একানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এবার কিন্তু বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা আসবে দ্বিতীয় পরীক্ষার জন্য। দ্বিতীয় পরীক্ষার জন্য তোমরা পড়বে বিরানব্বই থেকে একশো আটাত্তর পৃষ্ঠা, একশো আটাত্তর, ঠিক আছে। কোথায় গেল একশো আটাত্তর?
এই দেখো রঙিন কার্ডের খেলার আগে পর্যন্ত এই পৃষ্ঠাগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। দাদুর বাড়ি যাই থেকে রঙিন কার্ডের খেলা এর আগে পর্যন্ত, অর্থাৎ বিরানব্বই থেকে একশো আটাত্তর পৃষ্ঠা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে দ্বিতীয় পরীক্ষার জন্য আমার গণিত বইয়ে, ঠিক আছে? এই পৃষ্ঠাগুলো তোমরা ভালো করে অঙ্কগুলো করবে, বারে বারে প্র্যাকটিস করবে। আর তারপরে অঙ্কগুলো করার দরকার নেই, পরের অঙ্কগুলো কিন্তু তৃতীয় পরীক্ষার জন্য আসবে, ঠিক আছে? কাজেই তোমরা বিরানব্বই থেকে একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা কিন্তু খুব ভালো করে পড়বে। তাহলে আমাদের অঙ্ক আলোচনা হয়ে গেল, আমার গণিত চতুর্থ শ্রেণীর হয়ে গেল আলোচনা। এবার তোমরা দেখবে আমাদের পরিবেশ কোথা থেকে আসবে, ঠিক আছে? এই আমাদের পরিবেশ কিন্তু এক থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত কিন্তু পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো এক থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি পৃষ্ঠা যেটা রয়েছে চেনা তবু অচেনা, এই এই পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে গেছে। এই যে হাতির ছবিটা দেখতে পাচ্ছ। এবার তোমাদের পরীক্ষায় আসবে দিন রাত, ঠিক আছে? ছেষট্টি পৃষ্ঠা থেকে একশো সতেরো পৃষ্ঠা, এই ছেষট্টি পৃষ্ঠা থেকে একশো সতেরো দেখো কোথায় আছে, একশো সতেরো এখান থেকে, ঠিক আছে? এখানে আছে দেখো চেনা তবু অচেনা যেটা রয়েছে চ্যাপ্টারটা রয়েছে, তারপরে রয়েছে দিন রাত। দিন রাত থেকে তোমাদের কিন্তু একশো সতেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে মানুষের কত রকমের সম্পর্কের আগে পর্যন্ত। এটা হচ্ছে একশো আঠারো নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? এটা একশো আঠারো নম্বর পৃষ্ঠা। অর্থাৎ তোমাদের এই পেজগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে দ্বিতীয় পরীক্ষার জন্য, ঠিক আছে? ছেষট্টি থেকে একশো সতেরো নম্বর পৃষ্ঠা, ছেষট্টি থেকে একশো সতেরো নম্বর পৃষ্ঠা কিন্তু তোমাদের ভালো করে দেখে শুনে পড়তে হবে এবং এই পৃষ্ঠাগুলো ভালো করে পড়বে, এখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে দ্বিতীয় পরীক্ষার জন্য। তাহলে আমাদের পরিবেশ হয়ে গেল, কোথা থেকে তোমাদের পরীক্ষা আসবে তোমরা বুঝতে পারলে। এবার লাস্ট যেটা আমরা আলোচনা করব স্বাস্থ্য ও শারীর শিক্ষা, ঠিক আছে? স্বাস্থ্য ও শারীর শিক্ষাটা তোমরা কোথা থেকে পড়বে দেখে নাও। স্বাস্থ্য ও শারীর শিক্ষা কিন্তু এক থেকে ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের হয়ে গেছে, ছাব্বিশ কাট নাও, ঠিক আছে? এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে গেছে, এটা ছাব্বিশ পৃষ্ঠা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমাদের হয়ে গেছে। তোমরা এবার পড়বে সাতাশ থেকে তেপ্পান্ন পৃষ্ঠা, ঠিক ঠিক আছে? এটা কিন্তু অফিসিয়াল সিলেবাস, হ্যাঁ, এটা কিন্তু কোনো মন গড়া সিলেবাস আমি বলছি না, এটা হচ্ছে অফিসিয়াল সিলেবাস। তোমরা চোখ বন্ধ করে এই পৃষ্ঠাগুলো ভালো করে পড়বে এবং তোমরা যদি স্কুলে জিজ্ঞাসা করো স্কুলে কিন্তু তোমাদের সেম একই কথা বলবে, ঠিক আছে? এই পৃষ্ঠাগুলো কিন্তু তোমাদের পড়তে বলবে। কাজেই পৃষ্ঠাগুলো ভালো করে দেখে নাও এবং খাতায় লিখে নাও, পারলে তোমরা বইয়ে দাগিয়ে নাও এবং এই পৃষ্ঠাগুলো ভালো করে পড়ে নাও, ঠিক আছে, দ্বিতীয় পরীক্ষার জন্য। আর এই বইগুলো যদি তোমাদের সলিউশন লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি এই বইগুলোর যে উত্তর রয়েছে, প্রশ্ন উত্তর রয়েছে, অঙ্ক রয়েছে, ইংরেজি রয়েছে, সব কিছুর সলিউশন উত্তর আমি দিয়ে দেবো, ঠিক আছে? এবং পরীক্ষার আগে যে মডেল প্রশ্নপত্র হয়, নমুনা প্রশ্নপত্র হয়, সেটাও তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রের অনেক ধারণা পেতে পারো এবং অনেক প্রশ্ন সেখান থেকে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেতে পারো, ঠিক আছে? তার জন্য কিন্তু ভিডিওটিকে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমার আমি মোটিভেশন পাবো এবং তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? স্বাস্থ্য তাহলে আমি কি বললাম, স্বাস্থ্য হচ্ছে সাতাশ থেকে তেপ্পান্ন পৃষ্ঠা, ঠিক আছে? এখানে দেখো মৌলিক ক্রীড়া দক্ষতা যে রয়েছে সাতাশ নম্বর পেজটা রয়েছে, সাতাশ নম্বর থেকে তেপ্পান্ন পৃষ্ঠা, এখানে একটা অ্যাথলেটিক্সের চিহ্ন দেখতে পাচ্ছ, ঠিক আছে?
এখানে এই এই পড়াটা কিন্তু তোমাদের পড়তে হবে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তোমাদের এই পৃষ্ঠাগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, সাতাশ থেকে তিপ্পান্ন স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার জন্য, ঠিক আছে। এই পৃষ্ঠাগুলো তোমরা ভালো করে পড়ো, ঠিক। আর এই বইগুলোর যদি তোমাদের সলিউশন লাগে তাহলে আমাকে কমেন্টে বলো, আমি প্রত্যেকটি পৃষ্ঠার যেখান থেকে দ্বিতীয় পরীক্ষার জন্য তোমাদের পড়তে হবে সেগুলো আমি বলে দেবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Good bye.